স্কুলের দশটা শ্রেণী টপকাতে সালমান মুক্তাদিরকে পাড়ি দিতে হয়েছে বারোটি স্কুল। এই একটি তথ্য সালমান মুক্তাদির সম্পর্কে যথেষ্ট নয়, তার সম্পর্কে আরো অসংখ্য খবর আছে যা শুনে চমকাতে হয়েছে বারবার। মজার মজার ভাবনা আর দারুণ সব video নিয়ে হাজির হন তিনি। সমাজের নানা ধরনের অসঙ্গতি উঠে আসে তাতে। তিনি পড়াশোনায় খুবই দুর্বল ছিল, তার কাছে টেনে টুনে পাশ করাটাই ছিল সবচেয়ে বড় আনন্দ। অবশ্য পড়াশোনার জন্য পরিবার থেকে কম চাপ দেওয়া হয়নি তাকে। এমনও হয়েছে মেঘনা নদীর পাশে তার বাবার অফিসের কাছে তাকে আটকে রাখা হয়েছে শুধু পড়াশোনার জন্য। কিন্তু পড়াশোনা মোটেও ভালো লাগতো না তার। তো এভাবে দুই হাজার বারো সালে কোনোভাবে এইচএসসি পাশ করেন। তারপর তিনি অস্ট্রেলিয়াতে চলে যান। উদ্দেশ্য ছিল অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করা, কিন্তু হলো না। দেশে ফিরে আসেন। তখনই video বানানোর পোকা মাথায় ঢোকে তার। শুরুতে তার গিটার বাজানোর একটা video আপ করেন, সবাই বেশ প্রশংসা করে, শেয়ারও করে। সালমান তার প্রথম video বানিয়েছিলেন নোকিয়া এন নাইনটি ফাইভ মডেলের মুঠোফোন দিয়ে। তারপর একে একে Dhaka guys, Ramadan problem, internet sensation বিভিন্ন শিরোনামে অসংখ্য video দেওয়া হয় তার। তালিকাটা বেশ লম্বা, কারণ সালমানের ইউটিউবে আছে দুটি চ্যানেল, একটির নাম Salmon the brown fish আর একটি সালমান দা পুঁটি মাছ। এখনো প্রতিটি video নিজে বানান, ভাবনা থেকে শুরু করে সমাধান পর্যন্ত। ভিডিওতে অভিনয় করেন অনেকেই, নামি দামি মডেল থেকে শুরু করে নিজের মাকে নিয়ে এসেছেন অভিনয় শিল্পীর তালিকায়। এসব video শেয়ার হয়েছে লাখ লাখ বার। গত বছরের সেপ্টেম্বর মাসে অস্ট্রেলিয়ার সিডনিতে ইউটিউব উৎসবে আমন্ত্রিত হয়ে যান সালমান। বিশ্বের আরো অনেক ইউটিউবারের সঙ্গে দিনব্যাপী নানা আয়োজনে মেতেছিলেন তিনি। ভিডিওর ভাবনা নিয়ে তিনি বলেন, আমি যখন চারপাশে হাঁটি তখনই ভাবনা পেয়ে যাই। আমার সব ভাবনা বাস্তব জীবন থেকে নেওয়া। সালমান শুধু এসবের মধ্যেই সীমাবদ্ধ নন, আঠারোটিরও বেশি বিজ্ঞাপন চিত্র বানিয়েছেন, যা অনলাইনে বিভিন্ন পণ্যের প্রচারণায় ব্যবহার করা হচ্ছে। সমানতালে নাটকেও অভিনয় চলছে। দুই হাজার পনেরো সালে নিজের সম্পর্কে আরও কয়েকটি তথ্য দেন তিনি। তথ্য এক, প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে ওঠেন তিনি। আর শরীর ঠিক রাখতে প্রতিদিন আটটা ডিম, দুইটা কলা আর এক গ্লাস দুধ খান। তথ্য দুই, এখন পর্যন্ত ইউটিউব থেকে আয় করেছেন প্রায় আট লাখ টাকারও বেশি। তথ্য তিন, বিয়ে করার জন্য নির্দিষ্ট বয়স কোনটা এটা নিয়ে পরিবারের সঙ্গে অনেক ঝগড়া করেছেন। খুব তাড়াতাড়ি শুভ কাজটা সারতে চান তিনি।
বিনোদন জগতের আরও নিউজ পেতে বাংলা টিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না।